বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ১৯তম নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি। তো শুরু করতেছি। যারা যারা দেখবেন অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণ গ্রন্থটির নাম কি? রাজা রামমোহন রায় রচিত ব্যাকরণ গ্রন্থটির নাম হচ্ছে এখানে গৌড়ীয় ব্যাকরণ। নিচে ব্যাখ্যাটাও দেওয়া আছে। বাঙালিদের মধ্যে প্রথম রাজা রামমোহন রায় 1826 সালে ইংরেজিতে বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন। বইটি গৌড়ীয় ব্যাকরণ শিরোনামে 1833 সালে অনুদিত হয়। কি হয়? গৌড়ীয় ব্যাকরণ শিরোনামে 1833 সালে অনুদিত হয়। 1923 সালে প্রকাশিত পত্রিকা কোনটি? 1923 সালে প্রকাশিত পত্রিকা হচ্ছে এখানে কল্লোল। কল্লোল পত্রিকাটি 1923 সালে প্রকাশিত হয়। সবুজপত্র হয় 1914 সালে। দেখা যাক, কল্লোল সমগ্র বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা। দীনেশ রঞ্জন দাসের সম্পাদনায়। তাহলে কল্লোল পত্রিকার সম্পাদকটাকে দীনেশ রঞ্জন দাস। এর পত্রিকায় হয়, এটা 1923 সালে প্রথম প্রকাশিত হয়। আরো তিনটা পত্রিকার কথা দেওয়া আছে। কালি ও কলম প্রকাশিত হয় 1926 সালে। কালি ও কলম প্রকাশিত হয় 1926 সালে। 1927 সালে প্রকাশিত হয় হচ্ছে প্রগতি। প্রগতি প্রকাশিত হয় 1927 সালে। আর সবুজপত্র 1914 সালে। কমলাকান্তের দপ্তর কার লেখা? কমলাকান্তের দপ্তর লিখেছেন হচ্ছে বঙ্কিমচন্দ্র। বাঙালি নবজাগরণের অন্যতম অগ্রদূত হচ্ছে বঙ্কিমচন্দ্র। এর রচিত হচ্ছে কমলাকান্তের দপ্তর। এটা কি প্রবন্ধ গ্রন্থ? কমলাকান্তের দপ্তর হচ্ছে একটা প্রবন্ধ গ্রন্থ। বনফুলের প্রকৃত নাম কি? বনফুলের প্রকৃত নাম হচ্ছে বালাইচাঁদ মুখোপাধ্যায়। বালাইচাঁদ মুখোপাধ্যায়। তো কথা সাহিত্যিক বালাইচাঁদ মুখোপাধ্যায়ের সাহিত্যিক ছদ্মনাম হচ্ছে কি আমাদের বনফুল। আর এখানে কিছু গ্রন্থের সমূহের নাম দেওয়া আছে, প্রয়োজন হলে এগুলো দেখে নিতে পারেন। ভানুসিংহ ঠাকুরের পদাবলীর রচয়িতাকে? ভানুসিংহ ঠাকুরের পদাবলীর রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এটি হচ্ছে কবিকে 1884 সালে প্রকাশিত করেন। রবীন্দ্রনাথ রচিত শেষের কবিতা কি জাতীয় রচনা? শেষের কবিতা, রবীন্দ্রনাথ রচিত শেষের কবিতা হচ্ছে উপন্যাস।
তাহলে এখানে দেখলাম কি আমাদের উপন্যাস হিসেবে শেষের কবিতা পরিচিত রবীন্দ্রনাথ ঠাকুরের। এই উপন্যাসের চরিত্রগুলো একটু দেখি। চরিত্রগুলো হচ্ছে লাবণ্য, তারপর অমিত, কেতকী, শোভন, লাল, এই হচ্ছে চরিত্রগুলো। কোন কবিকে ভোরের পাখি বলা হয়? ভোরের পাখি বলা হয় হচ্ছে বিহারীলাল চক্রবর্তীকে। বিহারীলাল চক্রবর্তীকে বলা হয় ভোরের পাখি। আর সুকান্ত ভট্টাচার্যকে বলা হয় কি? কিশোর কবি। সুকান্ত ভট্টাচার্যকে বলা হয় কিশোর কবি। একুশের প্রথম সংকলন করেন কে? একুশের প্রথম সংকলন করেন হচ্ছে হাজার হাসান হাফিজুর রহমান। স্বাধীনতা তুমি কবিতার রচয়িতাকে? স্বাধীনতা তুমি কবিতার রচয়িতা হচ্ছে শামসুর রহমান। শামসুর রহমান। এটা স্বাধীনতা তুমি কবিতাটি বন্দি শিবির কাব্যগ্রন্থের অন্তর্গত। কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বন্দি শিবির কাব্যগ্রন্থ। ময়মনসিংহ গীতিকা কে সম্পাদনা করেন? ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেন হচ্ছে দীনেশচন্দ্র সেন। আমি বীরাঙ্গনা বলছি গ্রন্থের লেখককে? আমি বীরাঙ্গনা বলছি গ্রন্থের লেখক হচ্ছে নীলিমা ইব্রাহিম। মহুয়া পালাটির রচয়িতাকে? মহুয়া পালাটির রচয়িতা হচ্ছে দ্বিজ কানাই। কোন নিচের কোন গ্রন্থটি মুক্তিযুদ্ধের পটভূমিকায় রচিত? এখানে মুক্তিযুদ্ধের পটভূমিকায় রচিত হচ্ছে ফেরারি ডায়েরি। বাংলা নববর্ষ প্রথম কে চালু করেন? বাংলা নববর্ষ প্রথম চালু করেন সম্রাট আকবর। কোন উপন্যাসের মূল চরিত্র জয়গুন? সেটা হচ্ছে সূর্যদীঘল বাড়ি। সূর্যদীঘল বাড়ি উপন্যাসটিকে আবু ইসহাক রচিত সূর্যদীঘল বাড়ি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে জয়গুন। এই উপন্যাসটিতে কি হয়েছে? গ্রামীণ মানুষের দরিদ্র বা কুসংস্কার এগুলো উঠে আসছে। জঙ্গম এর শব্দার্থ কোনটি? জঙ্গম শব্দার্থ হচ্ছে গতিশীল। জঙ্গমের শব্দার্থ হচ্ছে গতিশীল। জঙ্গম শব্দটি হচ্ছে গিয়ে আমাদের বিশেষণ, এর অর্থ গতিশীল, শক্তিপূর্ণ, আস্তাবল, প্রাণ বিশিষ্ট। বায়েস শব্দের অর্থ কি? বায়েস শব্দের অর্থ হচ্ছে এখানে কাক। বায়েস শব্দের অর্থ কি? কাক। উপকারের অপকার করে যে, উপকারের অপকার করে যে, তাকে বলা হয় হচ্ছে কৃতঘ্ন। এই কৃতঘ্ন বলতে বোঝায় উপকারের উপকার করে যে, আর এই কৃতঘ্ন বলতে বোঝায় উপকারের উপকার নীল যে অম্বর, এখানে এটা সন্ধি বিচ্ছেদ, সরি নীল যে অম্বর, নীলাম্বর, এটা সমাস, এটা কোন সমাস সেটা বের করতে বলছে, এটা হচ্ছে কর্মধারয় সমাস। জানালা শব্দটি কোন ভাষার শব্দ? জানালা শব্দটি ফার্সি ভাষার শব্দ। এখানে আরো কিছু ফার্সি ভাষার শব্দ দেওয়া আছে, জমিদার, খাজনা, নামাজ, রোজা, পরহেজগার, দুজক, কাগজ, জমা, জামদানি। যার বাসস্থান নেই এক কথায় কি বলা হয়? এক কথায় বলা হয় হচ্ছে অনিকেত। যার বাসস্থান নেই তাকে বলা হয় অনিকেত। যে বাসস্থান হতে উৎখাত হয়েছে তাকে বলা হয় উদ্বাস্তু। যে ভাই পরে জন্মগ্রহণ করা হয় তাকে বলা হয় অনুজ। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কোন কবিতার চরণ? এটা হচ্ছে নির্ঝরের স্বপ্নভঙ্গ এই কবিতার চরণ। বাংলা বর্ণমালায় পর্বের সংখ্যা কয়টি? বাংলা বর্ণমালায় পর্বের সংখ্যা হচ্ছে 5টি। ক্রিয়াপদের সাথে সম্পর্কযুক্ত পদকে কি বলা হয়? ক্রিয়াপদের সাথে সম্পর্কযুক্ত পদকে বলা হয় হচ্ছে কারক। পাংশু শব্দের অর্থ কি? পাংশু শব্দের অর্থ হলো এখানে দেওয়া আছে অনেকগুলো, সেখানে আমি দেখি উন্নত, উঁচু, দীর্ঘাকার, লম্বা। তাহলে এখানে আমার অপশন আছে কি দীর্ঘাকার। নিচের কোনটি শব্দের আগে বসে? শব্দের আগে বসে হচ্ছে গিয়ে আমাদের এখানে উপসর্গ। উপসর্গ হচ্ছে শব্দের আগে। উগ্র শব্দটির বিপরীত শব্দ কি? উগ্র শব্দটির বিপরীত শব্দ হচ্ছে সৌম্য। নিচের কোনটি পারিভাষিক শব্দ? পারিভাষিক শব্দ হচ্ছে এখানে সচিবালয়। মগজ শব্দের উচ্চারণ কি? মগজ শব্দের উচ্চারণ হচ্ছে এটা খ নাম্বার, মগজ। শাহজাহান নাটকটির প্রথম রচনা করেন কে? শাহজাহান নাটকটি প্রথম রচনা করেন হচ্ছে Dwijendralal Roy. Which sentence is correct? এখানে কারেক্ট সেন্টেন্স কোনটি? সেটা হচ্ছে how do you like it. Correct sentence হচ্ছে how do you like it. এরপরে টুথ অ্যান্ড নেইল এর অর্থ কি? টুথ অ্যান্ড নেইল এর অর্থ স্ট্রং। টুথ অ্যান্ড নেইল এর অর্থ হচ্ছে কি strongly. Which one is the antonym of transparent? Transparent এর অ্যান্টোনিম হচ্ছে opaque. আর ট্রান্সপারেন্ট অর্থ হচ্ছে স্বচ্ছ, opaque অর্থ হচ্ছে অস্বচ্ছ। শর্টলি মিন্স কি? শর্টলি মিন্স হচ্ছে গিয়ে এখানে soon, shortly soon. Who is the writer to the Merchant of Venice? Merchant of Venice এর রাইটার হচ্ছে William Shakespeare. Where do you find the following? Water, water everywhere, but not a drop to drink. Answer হচ্ছে the Ancient of Mariner. A man is known dash the company he keeps. A man is known by the company he keeps. What is the antonym of malignant? Malignant এর antonym হচ্ছে benign. The study of religion is the study of religion হচ্ছে theology. The study of religion হচ্ছে theology. The year 1798 is famous for publication of the lyrical ballads. The Daffodil is a poem written by, Daffodil হচ্ছে এখানে William Wordsworth. Which one is a singular number? Singular number হচ্ছে এখানে index. তারপরে which one is masculine form? Masculine form হচ্ছে এখানে track. Which sentence is correct? এখানে correct sentence হচ্ছে a drawing man catches at a straw. Which sentence is in imperative mood? Imperative mood হচ্ছে stop reading loudly. Which one bears the meaning happen to meet? Happen to meet meaning হচ্ছে come across. Few and far between. Few and far between এর answer হচ্ছে rarely. Antonym of the word meticulous. Meticulous এর antonym হচ্ছে careless. Duchess এর feminine form কি? Duchess এর feminine form হচ্ছে গিয়ে duke. Who is called the father of the English poetry? Father of the English poetry হচ্ছে Geoffrey Chaucer. তারপর one who eats everything is called, eats everything is called omnivorous. The science of hereditary is, the science of hereditary is genetics. Which one is correct? এখানে correct sentence হচ্ছে গিয়ে I wish I were in Europe. Life is a tale told dash an idiot. Life is a tale told by an idiot. Select the passive form. He eats rice. He eats rice এর answer হচ্ছে rice is eaten by him. Beyond reform means, beyond reform means হচ্ছে incorrigible. He is learning. He is learning dash the wall. Answer হচ্ছে against. Which is the correct sentence? এখানে correct sentence হচ্ছে Jane was angry with me. Which one is in abstract sense? Abstract sense হচ্ছে কি এখানে passion.
The word lunar is related to moon. বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি, বিপরীত কোণদ্বয়ের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি বা দুই সমকোণ। বৃত্তের পরিধি ব্যাসের অনুপাত কত? পরিধি এবং ব্যাসের অনুপাত হচ্ছে 22/7। 60 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি নলকে এত অনুপাতে টুকরা করা হয়েছে, ছোট টুকরাটির দৈর্ঘ্য কত? ছোট টুকরাটির দৈর্ঘ্য হচ্ছে 9 মিটার। টাকায় তিনটি জিনিস ক্রয় করে টাকায় দুইটি জিনিস বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? শতকরা লাভ হচ্ছে এখানে 50%। কোনো বৃত্তের ব্যাসার্ধ 10% কমলে এর ক্ষেত্রফল শতকরা কি পরিমাণ কমবে? ক্ষেত্রফল কমবে হচ্ছে 19%। এত এর মান কত? এত এর মান হচ্ছে এখানে 15/20, 15/20। 2x by Y এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এখানে পূর্ণবর্গ সংখ্যা হবে হচ্ছে x square plus y square by y square, এটা যোগ করলে। কোনো সংখ্যাকে 4 ও 6 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 2 থাকে, সংখ্যাটি হচ্ছে গিয়ে 14। ক যে কাজ 20 দিনে করে, খ তা 30 দিনে করে, তারা একত্রে একদিনে কাজটি করে, তারা একত্রে একদিনে কাজটি করে 1/12 অংশ। কোনো পণ্যের পূর্ব মূল্য অনুপাত বর্তমান মূল্য সমান সমান 5:7, শতকরা মূল্য বৃদ্ধির পরিমাণ কত? শতকরা মূল্য বৃদ্ধির পরিমাণ হচ্ছে 40%। লগ এক্স ভিত্তি 1/9 সমান সমান -2 হলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে এখানে 3। 3 to the power x plus 4 minus 9.3 x to the power x plus 1 হলে এর মান কত? এর মান হচ্ছে 6। 20টি কমলার 20% পচা হলে ভালো কমলার সংখ্যা কত? এখানে ভালো কমলার সংখ্যা হচ্ছে 16টি, ভালো কমলার সংখ্যা 16টি। দুইটি সংখ্যার বিয়োগফল 33 এবং তাদের অনুপাত 8:5 হলে সংখ্যা দুটি কত? সংখ্যা দুটি 88 এবং 55। A plus B সমান সমান 5, A minus B সমান সমান 3 হলে এ বি সমান সমান কত? এ বি সমান সমান হচ্ছে 4। এক ব্যক্তির মাসিক বেতন এত টাকা, তার এত মাসের বেতন কত? এত মাসের বেতন হচ্ছে এটা হবে 2x³ minus 6x² minus 6। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 10 সেমি হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে 25 বর্গ সেমি।
A square BC A B square C A B square C এর লসাগু কত? এই দুটোর লসাগু হচ্ছে গিয়ে A square B square C square। কোনো সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল সংখ্যাটি অপেক্ষা 7 বেশি হয়। এটা হচ্ছে অ্যান্সার 2। 8 মাসে 2000 টাকায় যত লাভ হয় 400 টাকায় কত মাসে 400 টাকায় তত, মানে 8 মাসে 200 টাকায় যত লাভ হয় কত মাসে 400 টাকায় তত লাভ হবে? উত্তর হচ্ছে 4 মাসে। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার কে? গানটির গীতিকার হচ্ছে গাজী মাজহারুল আনোয়ার। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? স্মৃতিসৌধের স্থপতি হচ্ছে মইনুল হোসেন। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনকারী প্রধান পণ্য কোনটি? বৈদেশিক মুদ্রা অর্জনকারী প্রধান পণ্য হচ্ছে তৈরি পোশাক। বাংলাদেশের আয়তন কত? বাংলাদেশের আয়তন হচ্ছে এখন চেঞ্জ হয়েছে 5,656,977 বর্গ মাইল। বাংলাদেশের জনসংখ্যা নারী পুরুষের অনুপাতটাও চেঞ্জ হয়েছে। শকুন্তলা গ্রন্থটির রচয়িতাকে? শকুন্তলা গ্রন্থটির রচয়িতা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলাদেশের প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় কবে? প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় 1955 খ্রিস্টাব্দে। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? সেটা হচ্ছে কুদরতি খোদা শিক্ষা কমিশন। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? মনসুর আলী। তারপর ঢাকা শহরের গোড়াপত্তন হয় কবে? ঢাকা শহরের গোড়াপত্তন হয় হচ্ছে সুলতানি আমলে। সুলতানি আমলে। বিশ্ব এইডস দিবস পালিত হয় কবে? এইডস দিবস পালিত হয় হচ্ছে 1 ডিসেম্বর। 2008 খ্রিস্টাব্দে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়। 2008 খ্রিস্টাব্দে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় হচ্ছে বেইজিংয়ে। সার্কের বর্তমান সদস্য সংখ্যা কত? সেটা হচ্ছে 8। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। বাংলাদেশের পৃথিবীর সবচেয়ে নিকটতম গ্রহ কোনটি? নিকটতম গ্রহ হচ্ছে গিয়ে শুক্র। বিজ্ঞানী জি মার্কনি কিসের আবিষ্কারক? বিজ্ঞানী জি মার্কনি হচ্ছে রেডিও ও টেলিভিশনের আবিষ্কারক।
মাইক্রোসফট আর নতুন অপারেটিং সিস্টেমের নাম কি? কোনটি নদ? এখানে নদ হচ্ছে ব্রহ্মপুত্র। পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় হচ্ছে 2 ডিসেম্বর 1997 সালে। আন্তর্জাতিক অঙ্গনে সাকিব আল হাসান দ্রুততম সেঞ্চুরি কত বলে করেছিলেন? অ্যান্সার হচ্ছে 63 বলে।